সবাই মিলে হাতে তালি নিয়ে সবাই।
আমি এখন উদ্বোধন ঘোষণা করছি।
আজকে দৃঢ় শপথ নিতে হবে। পাকিস্তানিদের আমরা রক্ত, আমরা যুদ্ধ করে বন্দুক দিয়ে তাড়িয়েছি, রক্ত দিয়ে এই স্বাধীনতা, এই স্বাধীনতাকে তারা আঘাত করতে চায়, ভারতের পদরোহণ করতে চায় এবং ভারতের আধিপত্যবাদকে এখানে প্রতিষ্ঠা করে আজীবন সম্পদ লুট করতে চায়, গণতন্ত্রের দোহাই দিয়ে লেবাস করে তাদের।
অনেক সকাল সকাল বাড়ি থেকে রওনা দিয়ে এই jamalpur জেলা বিএনপি আয়োজিত এই সম্মেলন, যেই সম্মেলন ঐতিহাসিক সম্মেলনে পরিণত হয়েছে, যেই সম্মেলন মহাসমুদ্রে পরিণত হয়েছে, আপনারা সবাই মিলে অনেক দূর থেকে, ওই মাদারগঞ্জ থেকে, মেলান্দহ থেকে, বকশীগঞ্জ থেকে, দেওয়ানগঞ্জ থেকে, ইসলামপুর থেকে, সরিষাবাড়ি থেকে, jamalpur সদর আর শহর থেকে অনেক কষ্ট স্বীকার করে, অনেক মেহনত করে আপনারা উপস্থিত হওয়ার মধ্য দিয়ে আজকে jamalpur জেলা বিএনপির এই সম্মেলনকে আপনারা সফল করছেন। সে কারণে আমি আমার নিজের তরফ থেকে আপনাদের সকলকে সম্মেলন সফল করার জন্য আন্তরিক ধন্যবাদ, আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। জুলাই আগস্টের পাটাতন পটভূমি আমরা তৈরি করেছিলাম এবং জুলাই আগস্ট বাংলাদেশের ছাত্র সমাজ, জনগণ ওই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, জনাব তারেক রহমানের নেতৃত্বে ষোলো বছর ধরে যেই আন্দোলন পরিচালিত হয়েছে, সেই আন্দোলনের ধারাবাহিকতায় গত জুলাই আগস্ট মাসে।
এজন্য আপনাদেরকে অভিনন্দন জানাই, কারণ বিগত সতেরোটি বছর এইখানে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার কোনো সুযোগ ছিল না। আপনাদের চোখের দৃষ্টি, মুখের ভঙ্গি আর কণ্ঠস্বরের ধ্বনি শুনে বোঝা যায় ফিরে আসার ব্যাকুলতা, যেন প্রিয় মাতৃভূমি থেকে নির্বাসিত ছিলেন, আজকে jamalpur জেগে উঠেছে এই সম্মেলনের মধ্য দিয়ে।
jamalpur জেলা বিএনপি, বিশেষ করে সভাপতি ফরিদুল কবির শামীম তালুকদার শামীম ভাই এবং অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন সহ যারা আজকের এই সম্মেলনকে সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম করে আজকের এই সম্মেলনকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে এসেছেন।
বিএনপির এমন কোন কর্মকাণ্ড নাই যেটাতে আমি শারীরিকভাবে উপস্থিত ছিলাম না। এমন কোন কর্মকাণ্ড নাই যেটাতে ফরিদুল কবির তালুকদার শামীম এবং আমি নেতা কর্মীদের পাশে দাঁড়াই নাই।
আমরা আন্তরিকভাবে চেষ্টা করেছি, গত সতেরো বছরে প্রতিটি কর্মসূচি jamalpur এ বাস্তবায়ন করেছি, এটা চ্যালেঞ্জ করে বলতে পারি। এক।
অনুরোধ করতে চাই যে যে কোনো ধরনের যে কোনো উপজেলায় বা পৌরসভায় যদি কোনো কোন্দল থাকে, আল্লাহর হস্তে দয়া করে আপনারা এটা নিরসন করে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিন।
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়। E commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.